আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই অবগত রয়েছেন, দুদকের কনস্টেবলের পরীক্ষার তারিখ একত্রিশ তারিখ এই মাসের সকাল দশটা থেকে সাড়ে দশটা, মানে ত্রিশ মিনিটের পঁয়ত্রিশটি প্রশ্ন সত্তর নম্বরের পরীক্ষা হবে। এটা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন। তো এইটার জন্য আমাদের একটা অসাধারণ বই আছে, দেখতে পাচ্ছেন, দুদক কনস্টেবলের। এখানে চোদ্দোশো প্রশ্ন, বাছাইকৃত চোদ্দোশো প্রশ্ন আছে। এই চোদ্দোশোর মধ্য থেকে আপনার পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা প্রশ্ন কমন পড়বে না, এটা তো হতে পারে না। সুতরাং চাইলে শেষ সময় এটার মাধ্যমে প্রস্তুতি নিতে পারেন, ঠিক আছে? অসাধারণ একটা প্রস্তুতি হবে। চার্জ সহ, কুরিয়ার চার্জ সহ দুশো ষাট টাকা পড়বে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হয়তো চলবে না দু একদিন, তারপরে তো এটা আমরা বন্ধ করে দেব। তো চাইলে নিতে পারেন, বই থাকবেও না, ইতিমধ্যে মানে আর এক দেড়শো কপি আছে, তো চাইলে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিয়ে বলবেন কনস্টেবলের বই, পঁয়ত্রিশটা প্রশ্ন ভাই, বেশি কিছু না। পঁয়ত্রিশটা প্রশ্ন একটু বুঝে শুনে পড়লে, যে বই থেকেই পড়েন একটু বুঝে শুনে পড়লে কমন ফালানো অসম্ভব কিছু নয়, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।